এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় খবর, আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমগ্র বাংলা জুড়ে পরিবর্তন হয়ে আসবে আবহাওয়ার মানচিত্র। তীব্র গরমের জেরে স্থলভাগের পাশাপাশি সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আর এই ঊর্ধ্বমুখী তাপমাত্রায় বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির রাস্তা করে দিয়েছে। বাংলা জুড়ে আজ থেকেই কিন্তু আকস্মিকভাবে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যার ফলে স্বস্তির বৃষ্টিপাতে ভাসবে গোটা বাংলা। তো দর্শক, আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে আকস্মিকভাবে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে আগামী আটচল্লিশ ঘন্টার পর থেকে নিম্নচাপের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কোথায় কোথায় এই তাপপ্রবাহ বজায় থাকবে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই তথ্যগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো সবার আগে সবার প্রথমে আপনার জেলার আবহাওয়ার সঠিক খবর আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এবার তীব্র তাপপ্রবাহের হাত থেকে মিলবে মুক্তি। গত কয়েকদিন ধরে তীব্র কাঠফাটা গরম সহ্য করার পর আজ থেকেই স্বস্তির বৃষ্টিপাতে ভিজবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রত্যেকটি জেলা। আজ এবং আগামীকাল আকস্মিকভাবে কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে উপকূলবর্তী প্রত্যেকটি জেলাতে এবং দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং আগামী আটচল্লিশ ঘন্টা পর থেকে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই আকস্মিকভাবে কিন্তু ভয়ঙ্কর শিলাবৃষ্টিপাত সহ বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের আভাস রয়েছে। শনিবার থেকে শুরু হবে এই বৃষ্টিপাত এবং রবিবার থেকে সমগ্র বাংলা জুড়ে কিন্তু এই বৃষ্টিপাত বিস্তার লাভ করবে। এই তীব্র গরমের জেরে বঙ্গোপসাগরে বর্তমানে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কাও তৈরি হয়েছে। যদি ঘূর্ণিঝড় তৈরি হয়, এর নাম কিন্তু দেওয়া হবে ঘূর্ণিঝড় রিমাল। আবহাওয়াবিদরা অনুমান করছেন মে মাসের শেষের দিকেই এই ঘূর্ণিঝড় কিন্তু বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে। ফলে বাংলা জুড়ে তুমুল ঝড় বৃষ্টিপাতের পাশাপাশি তাপমাত্রার পারদ অনেকটাই নিচে নেমে আসবে।